দেখেন যে একটা জায়গায়, পরিত্যক্ত একটা জায়গায় কি পরিমাণ নেশা করলে এত কিছু।
কোটি টাকার রেলস্টেশন এখন মাদকের আড্ডা। নান্দনিক নকশা আর আধুনিক মানের রেল স্টেশনের যাত্রীদের সেবায় সব আয়োজন থাকলেও থামছে না ট্রেন, মিলছে না যাত্রী সেবা। এত চুরি হচ্ছে, যন্ত্রাংশ নষ্ট হচ্ছে, স্টেশনের মূল্যবান আসবাবপত্র বন্ধ থাকার ফলে সরকার হারাচ্ছে রাজস্ব, সেবা থেকে বঞ্চিত যাত্রীরা।
আমি বর্তমানে এখন যে জায়গাটা দাঁড়িয়ে আছি সেই জায়গাটা অনেক আলোচিত একটি জায়গা, ময়নামতি রেল স্টেশন। যে রেল স্টেশন শুধু নামেই চলে, কিন্তু কাজে এখন পর্যন্ত উদ্বোধন হয়নি বা এখান থেকে কোনো জনসাধারণ দেশের আনাচে কানাচে বা এখানে রেল স্টেশন থেকে কোনো মানুষ চলাচল এখন পর্যন্ত করেনি। তবে আমি যে জায়গায় অবস্থান করছি সেই জায়গাটা কুমিল্লা শহরের প্রাণকেন্দ্র। আমি দেখা যাচ্ছে যে হাতের বাম সাইডে দেখা যায়, এই সাইডে হচ্ছে আপনার ডাঙ্গালিয়া বাস স্ট্যান্ড। এই বাস স্ট্যান্ড থেকে সরাসরি সারা বাংলাদেশের লোকজন এখানে চলাফেরা করে। আর এই বাস স্ট্যান্ডের পাশেই এই রেল স্টেশনটা উদ্বোধন হয়। তবে উদ্বোধন হলেও এখন পর্যন্ত এই রেল স্টেশনটা কার্যক্রম বা কোনো কিছু এখান থেকে চালু হয়নি। এখন পর্যন্ত আমরা যতটুকু জানতে পারছি যে এই রেল স্টেশনে শুধু মাদকের আড্ডা, এমনকি রাতের আধারে এখানে মাদক কারবারি বা মাদক সেবনকারীরা শুধু 24 ঘন্টাই না, এখানে সবসময় মাদক বেচাকেনা করেন, এমনকি মাদক সেবন করেন। আর আমরা যতটুকু দেখতে পারলাম পুরোটা স্টেশন ঘুরে যে এখানে সরকারি কিছু এসি ছিল, যে এসির মেশিন গুলো ছিল ওই মেশিন গুলো এখানে দেখতে পাচ্ছি ওই মেশিন গুলা নাই। মেশিন গুলা এসি আউটডোর গুলা ছিল, ওই আউটডোর গুলা এখান থেকে যারা নেশা করতে এসেছে তারাই এখান থেকে তুলে নিয়ে গেছে।
2023 সালে ময়নামতি রেলওয়ে স্টেশনের কাজ শেষ হলেও বন্ধ রয়েছে। গেল 2 বছর ধরে দেখভালের অভাবে নষ্ট হচ্ছে যন্ত্রাংশ এবং আসবাবপত্র। তবে এই রেল স্টেশনটি এখন পর্যন্ত উদ্বোধন বা জনগণের জন্য চালু করা হয়নি। রেল স্টেশনের কার্যক্রম চালনা হলেও মাদকের আড্ডা ঠিকই চালু হয়েছে। Comilla crime Barta team Mainamati rail station সরজমিনে দেখতে গেলে তাদের চোখের সামনে এমন কিছু দৃশ্য ধরা পড়ে তা এদেশের জন্য কাম্য নয়। তাতে দেখা যায় সরকারি সম্পত্তি বা প্রতিষ্ঠান হলেও বর্তমানে কিছু মাদকের ডিলারদের হাতে নিয়ন্ত্রণ চলে গিয়েছে। কারণ এই রেল স্টেশনের উপরতলা থেকে নিচতলা পর্যন্ত প্রত্যেকটি সিঁড়িতে মাদক সেবনকারীদের জন্য ভিআইপি কেবিন হিসেবে বানিয়ে রাখা হয়েছে। এমনকি প্রতিটা রুমের সরকারি এসিগুলো বাইরের আউটডোরেরগুলো মাদক সেবনকারীরা তাদের নিজের সম্পত্তি মনে করে খুলে নিয়ে গিয়েছে। শুধু এসির আউটডোর খুলে ক্ষান্ত হয়নি, খুলে দিয়েছে দামি দামি গ্লাস, এমনকি রেল লাইনের কিছু মূল্যবান যন্ত্রাংশগুলো।
তবে এ বিষয়ে ময়নামতি রেল লাইনের কর্তৃপক্ষের কাছে গেলে দেখা যায় তাদের সবগুলো রুম তালা এবং এখানে নেই কোনো সিকিউরিটি গার্ড।
পুলিশ যদি থাকতো অবশ্যই এগুলা চুরি হতো না।
আপনারা কি চান এই এত বড় একটা প্রতিষ্ঠান?
আমরা তো চাই এটা পূর্ণাঙ্গ আবার রূপ নোক, আবার চালু হোক, এখানে গাড়ি দাঁড়াক, যাত্রী উঠানামা করুক, আমরা এইটাই চাই। সরকার যেহেতু এত টাকা এখানে ব্যয়বহুল করছে, এটা যদি সচল থাকে তাহলে এখানের উপকার হবে, যাত্রীদের উপকার হবে। আমি চাই এটা আবার পুনরায় চালু হোক, স্ট্যান্ডটা এখানে স্টপেজ হোক, বিভিন্ন জায়গার গাড়ি থাকুক, যাত্রী আসুক, যাত্রী উঠানামা করুক, এইটাই আমি চাই। এটা
বেশ কিছু সময় এই রেল স্টেশনে ঘুরে সাধারণ মানুষের কাছ থেকে জানা যায় এই ময়নামতি রেল স্টেশনে সরকারি নেই কোনো লোক এবং দেখাশোনার একজন দায়িত্ববান ব্যক্তি ছিল, সেও নাকি আর আসে না। তাই এখন বর্তমানে পর্যটক কেন্দ্র হিসেবে ব্যবহার করা হচ্ছে। ঢাকা চট্টগ্রাম রেলপথের কুমিল্লা সদর দক্ষিণ উপজেলার ময়নামতি রেলওয়ে স্টেশনটি কুমিল্লার জাঙ্গালিয়া বাস স্টেশনের পশ্চিম পাশে নির্মিত। সুশীল সমাজ ও সাধারণ মানুষের দাবি এই ময়নামতি রেল স্টেশনটা অতি দ্রুতই চালু করা হোক এবং এই রেল স্টেশনটা দেখাশোনার জন্য এবং রক্ষণাবেক্ষণ করার জন্য 2 থেকে 4 জন অবশ্যই দায়িত্বশীল ব্যক্তি অতি দ্রুতই রাখা দরকার। আর না হয় এমন অবস্থা চলতে থাকলে এই রেল স্টেশনের এমন এক সময় আসবে যে মাদক সেবনকারীরা কোনো এক সময় রেল স্টেশন থেকে সবকিছু কেটে টুকরো টুকরো করে তুলে নিয়ে যাবে। মোহাম্মদ রেজা, Comilla crime Barta।